আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। MATV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো আপনাদেরকে, আজকে মূলত আমার পুকুরের মাছ ধরা দেখাবো এবং মাছ বাজারের ভিডিও দেখাবো, মাছ বিক্রি করছি সেটাই আজকে দেখাবো। এবং আজকের ভিডিওটা মূলত খুবই দারুণ এবং খুবই ফাটাফাটি একটা ভিডিও হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে আজকের ভিডিওতে আমি বলবো, আসলে আমি যেটা বলবো আজকে এইভাবে আসলে বলে না কেউ, ঠিক আছে, এভাবে বলে না, তারপরে আমি বলছি এবং আমার বলার একটা কারণ আছে। অনেকে ফোন দিয়ে জানতে চায়, ভাই 1000 মাছ পালতে গেলে কত টাকা খরচ হবে এক বছরে এবং সেখান থেকে কত টাকা লাভ হতে পারে, এরকমটা আসলে অনেকে ফোন দিয়ে জানতে চায়। তো সেই সমস্ত ভাইদের জন্য আজকের ভিডিওটা খুবই চমৎকার এবং আশা করছি আজকের ভিডিওতে আপনারা নতুন যে সমস্ত চাষি ভাইরা আছে, এখনও চাষে আসে নাই, আসতে চাচ্ছে, তারা অনেক কিছু জানতে পারবেন। তো আজকে যেটা বলবো সেটা হচ্ছে 2024 সালে মূলত কত টাকার শোল মাছের পিছনে কত টাকা খরচ করছি এবং সেখান থেকে কত টাকা আমার লাভ হয়েছে সেটাই মূলত আজকে আপনাদেরকে বলবো। তো তার আগে যেটা বলছিলাম যে যেটা আর কি অনেকে ফোন দিয়ে জানতে চায় যে 1000 মাছ পালতে গেলে কত টাকা খরচ হবে। ভাই আমাদের বাজারে বর্তমান আমাদের এলাকায় 1000 মাছ পালতে গেলে 80,000 থেকে 1 লক্ষ টাকা খরচ হচ্ছে, ঠিক আছে, 80,000 থেকে 1 লক্ষ টাকা খরচ হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি হতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে কম হতে পারে। কম হবে কখন কাদের, সেটা হচ্ছে যেমন আমরা এদেরকে খাবারটা খাওয়াচ্ছি 50 টাকা থেকে 60 টাকা 70 টাকা দরে এদের খাদ্যটা খাওয়াচ্ছি। তো এই হিসাবে খাওয়ানোর পরে আমাদের খরচ হচ্ছে 80,000 1 লক্ষ এরকম 1000 মাছের পিছে। আর বেশি, এর থেকে বেশি আরও খরচ হবে কাদের, যারা 70 টাকা 80 টাকা মাছ কিনে খাওয়াবে সে সমস্ত ভাইদের আমাদের থেকে আরও বেশি খরচ হবে। আর কেউ যদি 30 টাকা 40 টাকা দামে খাদ্য কিনে খাওয়াইতে পারে তাদের অবশ্য অনেক কম হবে, হয়তো 40 থেকে 50 হাজার 60 হাজার টাকা খরচ হবে মাত্র 1000 মাছ পালতে গেলে, ঠিক আছে। তো যেহেতু আমাদের এখানে খুব বেশি চাষ হয়, খুব বেশি খাদ্যর দাম হয়ে গেছে, সেজন্য আমাদের বলতে গেলে অনেক সময় 1 লক্ষ টাকাও হচ্ছে না, কোনো কোনো চাষি ভাইয়ের আরও বেশি লেগে যাচ্ছে, ঠিক আছে।
তো এই হচ্ছে কথা। আর আমি কতগুলো মাছ পালছি সেটা তো আপনারা জেনে গেছেন, এবং কত টাকার হচ্ছে মাছ বিক্রি করছি, কত টাকা খরচ করছি মাছের পিছে, সেটা যদি আমি বলতে চাই তাহলে শুরুতেই বলে রাখি, আমি এই বছর 2024 সালে টোটাল শোল মাছ বিক্রি করেছি 3,95,000 টাকা। আলহামদুলিল্লাহ 2024 সালে টোটাল 3,95,000 টাকা শোল মাছ বিক্রি করেছি। আসলে এইভাবে বলে না, তারপরে আমি বলছি, কে কি মনে করবে না করবে জানি না, তবে আমি সত্যটা আর কি বলে দিলাম, ঠিক আছে। 3,95,000 টাকা শোল মাছ বিক্রি হয়েছে এবং এখানে খরচ ছিল কত সেটা যদি আমি বলতে চাই, তো আমার খরচ ছিল হচ্ছে 1,50,000 আর ওখানে 60,000, তার মানে 2,10,000 টাকা। 2,10,000 টাকা আমার খরচ ছিল। আমার মাছ ছিল প্রথমে দেওয়া ছিল 1800 পিস, সেখান থেকে 1600 পিস পাইছিলাম। আর দ্বিতীয়বার যেটা দেওয়া ছিল 970 পিস, 965 পিস পাইছিলাম, ঠিক আছে। সব মিলে হয়তো 2500-এর মতো মাছ। তো 2500 মাছের পিছে আমার খরচ ছিল 2,10,000 টাকা। ওই যে যেটা বললাম যে 1000 মাছ পালতে গেলে 1 লক্ষ টাকা খরচ হয়, এখান থেকে কম বেশিও হতে পারে। তো আমার 2500 মাছ, সেই হিসাবে আমার ওই হিসাব করতে গেলে হয়তো 2.5 লাখ টাকা খরচ হইতো, কিন্তু ওই যে কোনো সময় খাদ্য কম দামে কিনতে পারি, ওই সেই কারণে আমার 2,10,000 টাকা খরচ হয়েছে এবং কিনা বেচা 3,95,000 টাকা। এবং এখান থেকে তাহলে কত লাভ হয়েছে আপনারা তো হিসাব করলেই বের হয়ে যাচ্ছে। তারপরে আমি বলছি আমার এই বছর লাভ হয়েছে 2024 সালে 1,85,000 টাকা। আলহামদুলিল্লাহ, এতে আমি খুবই খুবই খুশি, ঠিক আছে। 1,85,000 টাকা লাভ হয়েছে আমার খরচ খরচা বাদ দিয়ে, এতে আমি খুবই খুশি। এবং আরও একটা কথা, আমি যে 1,85,000 টাকা কিনা বেচা করছি, এবং আপনাদের হয়তো কেউ কেউ হয়তো মনে করতে পারে যে আমাদের এলাকায় মানে সব থেকে বেশি টাকার মাছ আমি বিক্রি করছি, আসলে এমনটা কিন্তু না, ঠিক আছে। আমার যা হয়েছে আলহামদুলিল্লাহ, আমি তো খুশি, কিন্তু আমি তো মাত্র 3,95,000 অথবা 4 লক্ষ টাকা কিনা বেচা করছি, তাই না? কিন্তু আমাদের এলাকায় এমনও পার্টি আছে, শোল মাছ পার্টি, 10 লক্ষ, 12 লক্ষ, 15 লক্ষ টাকার মাছ বিক্রি করছে এই 2024 সালে, ঠিক আছে। 2024 সালে এমনও পার্টি আছে 10 লক্ষ 15 লক্ষ টাকার শোল মাছ বিক্রি করছে, এমনও পার্টি আছে, ঠিক আছে। তারপরে আমার যেটা হয়েছে আলহামদুলিল্লাহ, আমি খুবই খুবই খুশি, মানে বলার মতো না আর কি। তো ওই যে খরচের কথা যেটা বলছিলাম, আসলে আমার এই যে পুকুরটা দেখেন, পুকুরটা কিন্তু খুব বেশি বড় না, এটাকে আমি বড় বলি, মানে বড় পুকুর বলি এটাকে, কিন্তু বড় বলতে যে অনেক বেশি বড় এমনটা কিন্তু না, মানে বড় এই কারণেই বলি, এটা আছে শতাংশ যদি বলি তো 7 থেকে 7.5 শতাংশ হবে। আর আমার ছোটো যেটা আছে ওটা হয়তো 1 থেকে 2 শতাংশ হবে। তো ওইটাকে ছোট বলি, আর এটা 7 শতাংশ হওয়ার পরে এটাকেই বড় বলি, কিন্তু আসলে তো বড় না, কিন্তু ওই দুইটার সাথে মিলাইলে আর কি এটাই আর কি বড় হয়। তো অনেকে আর কি জানতে চায় যে ভাই শোল মাছ বড় জায়গায় পারলে কি হয়, অথবা বড় জায়গায় পারলে অসুবিধা কিনা, অথবা সুবিধা আছে কিনা কোনো। আমি বলবো ভাই না, বড় জায়গায় কোনো সুবিধা নাই। শোল মাছ যত ছোটো জায়গায় পালতে পারবেন ততই ভালো, ভালো রেজাল্ট হবে, ঠিক আছে। আর একটা কথা, যেমন আমার এই যে পুকুরটা দেখলেন মাত্র 7.5 শতাংশ, আমি কিন্তু এখানে আল্লাহ দিলে 3,95,000 টাকা কিনা বেচা করছি, তাই না? এবং আরও একটা দারুণ একটা গল্প, সেটা হচ্ছে আমার নিজের একটা আছে মাছের, বাংলা মাছের ঘের আছে, সাদা মাছ যেটাকে বলি আমরা, রুই কাতলা মির্গে। তো সেই ঘেরটা হচ্ছে 5 বিঘার মতো হবে, ঠিক আছে, 5 বিঘার মতো হবে। এই 2024 সালে মাত্র কিনা বেচা করছি, সেখানে মানে 1,20,000 টাকার মতো কিনা বেচা করছি, ঠিক আছে। 5 বিঘার একটা ঘের, তো শতাংশ যদি আমি বলতে চাই তো 150 শতাংশ অথবা তার থেকে একটু কম বেশি হবে। তো 150 শতাংশ জায়গায় আমি 1,20,000 টাকা কিনা বেচা করছি। আর আমার এই শোল মাছের পুকুরে মাত্র 7.5 শতাংশ একটা জায়গা, সেখানে আল্লাহ দিলে 4,95,000 টাকা, এটা বিশাল ব্যাপার। তো এটাই তো বললাম। তো আপনারা এখন বলেন যে আপনারা ওই বিরাট বড় জায়গায় বাংলা মাছ পালবেন না ছোটোখাটো জায়গায় শোল মাছ পালবেন, সেটা আপনারাই বলেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।